নমস্কার, আমি ডি বাসু। আজ আমি পৌঁছে গেছি অশোকনগর বিধানসভার 13 নম্বর ওয়ার্ডে। আমি দেখতে পাচ্ছি যে ড্রেন সংস্করণের কাজ কিভাবে চলছে। আমি আমার ক্যামেরা পার্সন ডিডিদাকে বলবো একটুখানি দেখানোর জন্য যে যেইখানটা ড্রেন ছিল না এই 13 নম্বর ওয়ার্ডের, সেই জায়গাটা একদম ঠিকঠাক করে একটা ড্রেনের ব্যবস্থা করা হয়েছে। এতে করে কি হবে, মশা অর্থাৎ ডেঙ্গু যে উৎপাত, তা থেকে মানুষ আরও একবার নিস্তার পাওয়ার আরেকটা মাধ্যম হতে পারে। কিন্তু এবার বিষয়গুলো প্রশ্ন উঠছে যে এটা কতদিন পরে হলো এবং মানুষের আহ্বানে হয়েছে কিনা, কাউন্সিলরের সহযোগিতা হয়েছে। দিদি, আমি একটু জানার চেষ্টা করব যে আপনি তো এইখানকারই বাসিন্দা, স্থানীয়, আপনার যে ড্রেনটা সংস্করণ যে হচ্ছে কতদিন পরে হচ্ছে?
ড্রেনটা অনেক বছর পরেই হচ্ছে।
অনেক বছর পরে হচ্ছে। এটা কি আপনাদের আবেদনের মধ্যে দিয়ে হচ্ছে নাকি?
ওরা একটু বলো তো তুমি।
তা আমি জানার চেষ্টা করবো বিষয়গুলো। আপনি দাদা একটুখানি আসলে ভালো হতো। আপনাদের এই ড্রেনটা কতদিন মানে কতদিন পরে সংস্করণ হচ্ছে? মানে আগে কি এই এরকম পাকা ড্রেন ছিল আপনাদের?
ছিল আগে, তারপরে আবার নতুন হচ্ছে এই 15-20 বছর পর।
আচ্ছা, 15-20 বছর পর আবার ড্রেন সংস্করণ, কোথায়? অশোকনগর বিধানসভার 13 নম্বর ওয়ার্ডে। কেমন লাগছে?
ভালো লাগছে।
আপনার নাম?
সুকুমার বিশ্বাস।
সুকুমার বিশ্বাস।
হ্যাঁ,
তো বা মানে ধন্যবাদ কাকে দেবেন?
ধন্যবাদ। আন কাকে দেবো?
মানে কাউন্সিলরকেই দেবেন নিশ্চয়ই, কারণ নোটন দাস।
হ্যাঁ, নটনের, নটন দাস।
আচ্ছা, নোটন দাস, কাউন্সিলর নোটন দাস, 13 নম্বর ওয়ার্ড। ধন্যবাদ ওনাকেই যাবেন, কারণ 20 বছর পর বলা হচ্ছে ড্রেন সংস্করণ হচ্ছে। আমি দেখানোর চেষ্টা করব যে কতটা ড্রেন সংস্করণ হচ্ছে, কোথায় কোথায় হচ্ছে। কিছুটা জায়গা দেখানো সম্ভব, সব তো দেখানো সম্ভব নয়। তো আমি চেষ্টা করবো সামনে দেখানোর। ড্রেনটা পুরোপুরি পাকা ড্রেন, একেবারে পাকা ড্রেন আমি দেখতে পাচ্ছি। আমি দেখানোর চেষ্টা করছি যে এইখানে ওই পাশে আওয়াজ হচ্ছে, কাজ করছে, একদম ঠিক সেই মুহূর্তের ছবি আমি দেখানোর চেষ্টা করব একদম। আচ্ছা, আপনি এই ওয়ার্ডের বাসিন্দা, কেমন লাগছে?
হ্যাঁ, আমি এই ওয়ার্ডের বাসিন্দা।
এতদিন বলছে 20 বছর পর নাকি রাস্তা হচ্ছে, মানে ড্রেন সংস্করণ হচ্ছে, তো খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে। হ্যাঁ, না রাস্তা হচ্ছে না, ড্রেন সংস্কার হচ্ছে। হ্যাঁ, খুব ভালো লাগছে।
তো আপনারা মানে ড্রেন সংস্করণ তো মশাটা একটু কম হবে,
মশা কম হবে, মাছি কম হবে, সব দিক থেকে আমাকে উপকার হবে।
জলটা জমবে না বেশি।
না, জলটা জমবে না।
তো জলের থেকে নিস্তার, জলের থেকে শুধু নিস্তার বললে কম হবে। বিষয়টা হচ্ছে প্রকৃতিকে যদি ভারসাম্য বজায় রাখতে হয় তাহলে মশার যেভাবে উৎপাত বাড়ছে, মানুষের মৃত্যুর কাল হয়ে দাঁড়াতে পারে এই মশা। তো এই মশার থেকে নিস্তারের জন্য এইভাবেই ড্রেন সংস্করণ চলছে। পাকা ড্রেন, একেবারে কাঁচা ড্রেন থেকে পাকা ড্রেন অশোকনগর 13 নম্বর ওয়ার্ড পাচ্ছে। আমি জানার চেষ্টা করবো, এখানে আমি অনেক মানুষ দেখতে পাচ্ছি, ওনাদের একটুখানি আমি জানার চেষ্টা করবো। দাদা, এই ড্রেন কতদিন পরে সংস্করণ হচ্ছে?
কতদিন, এই 10-12 বছর পরে।
10-12 বছর পর ড্রেন সংস্করণ হচ্ছে, কেমন লাগছে?
খুব ভালো লাগছে এখন। এরকম হলে তো খুব ভালোই হয়।
তো আপনারা মানে কতদিন মানে এটা কি আবেদন করেছিলেন আপনারা?
হ্যাঁ, করা হয়েছিল।
তা এতদিন হয়নি, এখন হঠাৎ করে
এখন হঠাৎ করে হচ্ছে, সামনে তো হয়তো ভোট টোট এই কারণে।
বোঝা যাচ্ছে না কি বলছেন, ভোট সামনে এরকমও হতে পারে এমনটাও বলছেন মানুষ। তো আমি দেখানোর চেষ্টা করব, আমি ক্যামেরা পার্সন ডিডিকে বলবো একটু দেখানোর জন্য। একদম একটা অন্যরকম সাজ নিয়ে দাদা একদম দায়িত্বের সাথে কাজটা করছেন। আমি শুধু ড্রেন নয়, আমি একটা জিনিস দেখাবো, রাস্তা সংস্করণ। আমি ক্যামেরা পার্সন ডিডিকে একটুখানি বলবো দেখানোর জন্য যে সামনে যে রাস্তা দেখা যাচ্ছে ওই রাস্তাটা আমি কিছুদিন আগে এসেছিলাম, রাস্তাটা ওরকম অবস্থায় ছিল না। ঠিক যেমনটা ভাবে জলটাকে পাস করার জন্য তৈরি হচ্ছে ড্রেন সংস্করণ, ঠিক তেমন ভাবেই তার সাথে একটা জিনিস দেখা যাচ্ছে, একদম রাস্তা তৈরি হয়ে গেছে, হয়তো ঢালাই হওয়া বাকি। তো এই যে সংস্করণ, এর জন্য দায় বর্তায় কার? সরকারের। তো সরকার দায়িত্ব সহকারে অশোকনগর 13 নম্বর ওয়ার্ডে একদম দেখা যাচ্ছে রাস্তা নতুনভাবে তৈরি হচ্ছে। কত বছর পর এই রাস্তা দাদা? এই রাস্তা কত বছর পর? তাও
এই রাস্তা প্রায় 10 থেকে 15 বছর হলো। তারপরে রাস্তা এই যে বাদবাকি যে রাস্তাটা হচ্ছে 10 থেকে 15 বছর হলো
10-15 বছর পর এই রাস্তা।
এই রাস্তা। হ্যাঁ
তো সরকারের এত বছর শাসক দল থাকা সত্ত্বেও এতদিন পরে টনক নড়া, এই জিনিসটা কিভাবে দেখছেন?
হ্যাঁ। আজকে যে আমাদের কাউন্সিলর আছে সে খুবই ভালো, যার নাম নটুন বলেই সবাই সম্বোধনা করে। আর সে সত্যিই ভালো মানুষ, যার সহযোগিতায় আজকে এই রাস্তা, নাহলে এতদিন কোনো দিন কোনোভাবেই রাস্তা সম্ভব ছিল না উনি ছাড়া। আর আমাদের এমএলএ যে আছে আমাদের, উনিও খুব ভালো মানুষ, যার দৌলতে হ্যাঁ বিধানসভার যে মেন যে বিধায়ক আমাদের যে যিনি আছে নারায়ণ গোস্বামী মহাশয়, ওনার ইসেতে এই রাস্তাটা হচ্ছে, নাহলে এই রাস্তা হওয়ারই কথা ছিল না।
অর্থাৎ অশোকনগর বিধানসভার নারায়ণ গোস্বামী মহাশয়। তো এই রাস্তা হওয়ার পরে, ড্রেন সংস্কার হওয়ার পরে কেমন লাগছে?
ভালো লাগছে, সত্যিই ভালো লাগছে। আজকে এই রাস্তার জন্য সাধারণ মানুষের অনেক উপকার, যার দ্বারা আজকে এইখান থেকে যে রাস্তাটা হয়েছে, মানে ধন্যবাদ দেওয়া উচিত যে এই সরকারকে যে বর্তমান আছে।
তো ক্ষোভ হোক বা অন্য কিছু, কিন্তু প্রেম একটা অন্য জায়গায় দেখা যাচ্ছে। কি বলছে, এতদিন পরেও যদি রাস্তা বা ড্রেন সংস্কার হয় তাতে ক্ষতি নেই, কিন্তু রাস্তা এবং ড্রেন তো সংস্কার হচ্ছে, এরকমই একটা খুশির খবর। কি বললো? বললো কাউন্সিলর এবং বিধায়কের সহযোগিতাতেই হচ্ছে রাস্তা, এতদিন পরে হলেও ক্ষতি নেই। তো এটা একটা আনন্দের বিষয়, ধন্যবাদ জানাচ্ছেন সরকারকে, বর্তমান শাসককে। তো এই বিষয়গুলো নিয়ে পরবর্তীতে রাস্তা কি সংস্কার হলো, কতটা হলো, দেখা হবে আরেকটা পরবর্তী ভিডিওতে। ক্যামেরায় ডিডির সাথে আমি ডিবাসু, BBP TV Bangla.